নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা নিয়ে এসেছি এই রান্নাটা, এটা একটা দারুণ ফেমাস রান্না। এই রান্নার ভিডিও আমি আগেও করেছি, কিন্তু এতটাই ভালো হয়েছিল বলে আবারও তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে যারা নতুন তারা যাতে শিখতে পারো। এটা একদমই নিরামিষ, যেটা রুটি লুচি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলো বানিয়ে ফেলি আজকের এই রেসিপি। রান্নাটা শুরু করব। শুরু করার জন্য সবার প্রথম কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু সানফ্লাওয়ার অয়েল। খুব বেশি তেল দেবো না, বেশি তেল হয়ে গেলে রান্নাটা খেতে ভালো লাগবে না। যতটা প্রয়োজন তেলের ততটা তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম গোটা কয়েক শুকনো লঙ্কা, প্রায় 3টে মতো শুকনো লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলের ওপর দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তাই জন্য কাঁচা লঙ্কাটা তেলের ওপর দিয়ে দিলাম। তেলের ওপর দিয়ে ফোড়নটা যখন একটু একটু ফ্রাই হয়ে যাবে, আলুকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো একদম ছোট ছোট টুকরো টুকরো করে কাটা, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো একে একে দিয়ে দিলাম। যতটা পরিমাণ আলু এখানে আমি কেটেছি ততটা পরিমাণ আলু আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে আলুগুলোকে এখন ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার আগে আলুর মধ্যে এখন সবার প্রথম যেটা দেবো সেটা হচ্ছে স্বাদ মতো নুন। একটু নুন দিয়ে দিলে আলুটা সহজেই ভাজাটা সুন্দরভাবে হতে থাকবে আর সহজেই কিন্তু মজে যাবে, আর আলুর ভেতরেও নুনটা কিন্তু ঢুকতে থাকবে। তাই সবার প্রথম নুনটা দিয়ে এখন এই আলুটাকে ভাজা করতে দেবো। এখানে দেখো আলুটাকে নেড়ে চেড়ে ভাজা করছি। একদম কম সময় ভীষণ সুস্বাদু হয় এই তরকারিটা। তোমরা যদি করো ভীষণ ভালো লাগবে। এটা রুটি লুচি পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যেহেতু নিরামিষ, খুব হালকা ধরনের একটা খাবার, মানে ছোট বড় সবারই খুব ভালো লাগবে। তোমরা কিন্তু এরমভাবে বানাতে পারো আর একদম কম সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এখানে দেখো বন্ধুরা, কিছুটা আলুটা নেড়ে চেড়ে হালকা হালকা করে ভাজা করে নিয়েছি। যখন হালকা হালকা রং ধরতে শুরু করেছে এর মধ্যে টমেটো দেবো। আলুটা যতটা দেবো তার থেকে একটু কম পরিমাণ টমেটো দেবো। টমেটোটার পরিমাণটা কিন্তু আলুর সাথে বেশ সামঞ্জস্য রেখেই দিতে হবে, কারণ এই তরকারিটা একটু হালকা টমেটোটা টকটা থাকার জন্য একটু টকটক হবে, খেতে ভালো লাগবে। তো টমেটোটাকে দিয়ে খুব বেশি নাড়িচাড়ি নিই, একটু ঢাকনা চাপা দিয়েছি। ঢাকনা চাপা দিলেই টমেটো নরম হয়ে যায়। টমেটো তো নরম হতে খুব বেশি সময় লাগে না। তো টমেটোটাকে দিয়ে দেখো এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম, টমেটোটা কিন্তু বেশ সুন্দরভাবে গলে গেছে। যখন টমেটোটা এরকম গলে যাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটির পরিমাণটাও কিন্তু একটু বেশি করে দিয়েছি। এটা আলু কড়াইশুঁটি টমেটো দিয়ে বানানো একটা চচ্চড়ি। এটা আমি এখন ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করছি। তোমরা যদি শীতকালে করো, শীতকালে তো কড়াইশুঁটি পেয়েই যাবে, তো সেই কড়াইশুঁটি দিয়ে করবে। তো এখন এটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে এখন মশলা দেবো। মশলা বলতে দেখো দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরের গুঁড়ো, একদম না দেওয়ার মতো। দেখতেই পেলে, মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেবে, খুব বেশি না, নাহলে জিরের একটা গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এখন এই সবজিটাকে ভাজা হতে দেবো। যতক্ষণ ভাজা করব যতক্ষণ না কড়াইশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। সবজিগুলো এতক্ষণ নাড়াচাড়া করতে করতে আলুটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুটা আর খুব বেশি ভাজার দরকার নেই, খালি মটরশুঁটিগুলো যাতে সুন্দরভাবে ভাজা হয়ে যায় তাই মটরশুঁটিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। যখন মটরশুঁটিগুলো ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো জল। জলটা কিন্তু খুব বেশি দেবো না, কারণ আলু এখানে প্রথম থেকেই অনেকটা ভাজা হয়ে গেছে। আর এই যে জলটা মাঝখানে দিলাম এটা কিন্তু আমি গরম জল ব্যবহার করলাম। আমি রান্নার মাঝখানে গরম জল দেওয়াটাই বেশি পছন্দ করি, তাতে স্বাদটা মনে হয় যেন একটু বেশি ভালো হয়, মনে হয় না স্বাদটা ভালোই হয়। তোমরাও চেষ্টা করবে রান্নার মাঝখানে একটুখানি গরম জল ব্যবহার করা, তাহলে রান্নার স্বাদ দুই গুণ বেড়ে যাবে। জলটা দিয়ে নেড়ে চেড়ে, যেহেতু ঝোলের জন্য জল দিয়েছি, প্রথমে তো আলু ভাজার জন্য একটু নুন দিয়েছিলাম, তাই এখন আরেকটু নুন দিয়ে দিলাম। যতটুকু প্রয়োজন পুরো তরকারিটাই নুন দেওয়ার ততটুকু নুন দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আলুটার যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ ভালো করে ঢাকনাটা চাপা দিয়ে নেড়ে চেড়ে দেখো এখানে ভেজে নিয়েছি। আলুর কিন্তু যে ঝোলটা অনেকটা টেনে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লাস্টে সবার একদম লাস্টের দিকে চলে এসেছি। এখন একদম আলুটা সিদ্ধ, নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। একটু মিষ্টি কিন্তু এই তরকারিতে দিতেই হবে, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। তবে একান্তই যারা মিষ্টি তরকারিতে পছন্দ না করো তারা নাও দিতে পারো। তো মিষ্টিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নিয়ে দেখো ঝোলটা কিন্তু এখন অনেকটা মেরে মানে মানে কমে গেছে, আর গামাখা গামাখা তরকারিটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল কড়াইশুঁটি দিয়ে আলু আর টমেটোর তরকারি। এবার তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে গ্যাস বন্ধ করার পরে দেখতে ঠিক এরকম লাগছে। এরকম গরম গরম তোমরা বানাও আর গরম গরম লুচি রুটি পরোটার সাথে খাও, দুর্দান্ত লাগবে। তো আজকের এই তরকারি রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।